আপনি কি ঢাকার উত্তরা এলাকায় একটি লাক্সারিয়াস এবং প্রাইম লোকেশনে ফ্ল্যাট খুঁজছেন? তাহলে আপনার জন্য আছে দারুণ একটি সুযোগ। উত্তরা এক এক নাম্বার সেক্টরে, পার্কের একদম কাছেই বিক্রয়ের জন্য রয়েছে একটি লাক্সারিয়াস ডুপ্লেক্স ফ্ল্যাট। এটি এমন একটি ফ্ল্যাট যেখানে আপনি পাবেন কমফোর্ট, স্টাইল এবং রুচিশীল লাইফস্টাইলের সবকিছুর নিখুঁত সমন্বয়। এখন আসুন ফ্ল্যাটটির বিস্তারিত জেনে নেই। বিল্ডিংটি হল নয়, অর্থাৎ এক শূন্য তলা। পুরো বিল্ডিংয়ে রয়েছে মাত্র ছয়টি ইউনিট, যা এটিকে করে তুলেছে এক্সক্লুসিভ। এই ডুপ্লেক্স ফ্ল্যাটটি বিল্ডিংয়ের পাঁচ ও ছয় তলায় অবস্থিত। ফ্ল্যাট সাইজ বিশাল, চার শূন্য পাঁচ ছয় স্কোয়ার ফিট। এখানে রয়েছে পাঁচটি প্রশস্ত বেডরুম এবং পাঁচটি আধুনিক বাথরুম, আলাদা একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম এবং মনোমুগ্ধকর ইন্টেরিয়র ডিজাইন, যা আপনার চোখকে মুগ্ধ করবে। ফ্ল্যাটটির ফেস পূর্বমুখী হওয়ায় সকালে জানালা খুললেই পাবেন প্রাকৃতিক আলো আর নির্মল বাতাস। একই সাথে ফ্ল্যাটে আছে সার্ভিস লিফট, জেনারেটর এবং দুইটি ডেডিকেটেড পার্কিং সুবিধা। জমির আয়তন পাঁচ কাঠা আর হ্যান্ডওভার হয়েছে দুই শূন্য এক দুই সালে। মূল্য ধরা হয়েছে তিন কোটি আট শূন্য লক্ষ টাকা, তবে অবশ্যই Negotiable. অর্থাৎ আগ্রহী ক্রেতাদের জন্য আলোচনার সুযোগ রয়েছে। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শূন্য এক নয় পাঁচ এক পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য অথবা শূন্য এক সাত চার দুই চার সাত সাত শূন্য আট ছয়। হোয়াটসঅ্যাপেও পাওয়া যাবে। প্রাইম লোকেশন, প্রশস্ত ফ্ল্যাট, লাক্সারিয়াস ইন্টেরিয়র, সব মিলিয়ে এটি হতে পারে আপনার স্বপ্নের নতুন ঠিকানা। তাহলে আর দেরি কেন? আজই কল করুন এবং দেখে যান আপনার ভবিষ্যতের পারফেক্ট হোম।